হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো আজকে সকালটা শুরু হচ্ছে পুরোপুরি চা দিয়ে। তো দেখতে পাচ্ছ এই যে চা নিয়ে একদম রেডি সকাল সকাল। ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আজকে এক জায়গায় বেরোনোর আছে, তো কোথায় যাচ্ছি কি করছি তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখনকার মতো টাটা। আর এদিকে আমি রান্না বান্না সব কমপ্লিট করে নিয়েছি, পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যতটুকু পেরেছি ওটুকু শেয়ার করে নিয়েছি, কারণ প্রচণ্ড বিজি ছিলাম। আর এই যে দেখো এখন যাচ্ছি বাইকের মধ্যে, আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো সেজন্য আমি সোয়েটার টুপি সব কিছু পরে নিয়ে যাচ্ছি। আর যেদিন এই দিনের যে ভিডিওটা সেটাতে বৃষ্টিও পড়ছিল সেদিন, তো হালকা হালকা, তো সেজন্য খুবই ঠান্ডা ছিল। আর এই যে আমি একটু সাজুগুজু করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি জানতেই পেরে যাবে একটু পরেই। তো ফাইনালি আমরা চলে এসেছি, আর আমরা এসেছি হচ্ছে সিনেমা দেখতে। তো সেই জন্যই এই যে দেখো তোমাদের দাদাভাই হাই করে দিচ্ছে আর লাইক কমেন্ট শেয়ার এইসব বলছে। তো চলো যাওয়া যাক। আর এখন আবার সোয়েটারটা খুলে দিয়েছি একটু, কারণ গরম করছিল। আর এইদিকে দেখো কতটা সুন্দর। আর আমরা এসেছি হচ্ছে গিয়ে বোলপুর সিনেমা হলে। তো তোমাদের কাছাকাছি যদি কারোর বাড়ি থেকে অবশ্যই কমেন্টে জানি।
মনের আশা থাকবে চিরদিন এ ভালোবাসা। ও এ
অনেক সুন্দর সুন্দর গাঁদা ফুল দেখতেই পাচ্ছ। আর আমরা তোমরা হয়তো অনেকেই বুঝতে পেরে গেছো, কারণ আমি শর্ট ভিডিওতে তো অলরেডি পোস্ট করেইছিলাম যে আমরা সিনেমা হলে মানে সিনেমা দেখতে গিয়েছিলাম। তো কোন সিনেমাটা সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। যারা যারা এখনও দেখোনি অবশ্যই শর্ট ভিডিওটা দেখে নিয়ে দেখে এসো। তো এই যে গীতাঞ্জলি সিনেমা হল, তো আমরা এখানেই এসেছিলাম। তোমরা কারা কারা এসেছো অবশ্যই জানিও। আর খুবই সুন্দর এটা।
স্বপ্ন যেন পেল ভাষা।
শুরু হওয়ার পাঁচ মিনিট আগে আমরা পৌঁছেছি যেহেতু, তো সেজন্যই তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করে দিতে পারছি, নইলে হয়তো তাড়াতাড়ি চলে যেতে হতো। আর এই যে তোমাদের সাথে এবার শেয়ার করবো যে আমরা কোন সিনেমাটা দেখতে এসেছি, তো চলো শেয়ার করাই যাক এবার।
মন ভিজে ভিজে গেল যে প্রেমেরই বৃষ্টিতে, রাত যেতে যেতে থামলো যে স্বপ্নেরই দৃষ্টিতে।
মন ভিজে ভিজে গেল যে।
আমরা এসেছিলাম এই সিনেমাটা দেখতে, তো দেখে নাও। আর এখানে আমি ভিডিও বানিয়েছি, তোমাদের সাথে শেয়ারও করেছি, তো আশা করি তোমরা অনেকেই দেখে নিয়েছো ভিডিওটা। তো এই যে দেখো সিনেমা হলে চলে এসেছি অলরেডি, আর এখন আমাদের সিনেমাটা এবার চালু হবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আজকে পেল সুখের ভাষা থাকবে চিরদিন এ ভালোবাসা। ও হে ও স্বপ্ন যেন
এই চলে এসেছিলাম বাড়িতে, আর কিছু শেয়ার করিনি তোমাদের সাথে, যেহেতু বৃষ্টি পড়ছিল খুবই। আর এই যে দেখো আমরা মিও আমোরে থেকে কেক নিয়ে চলে এসেছি, আর এই কেকগুলো খেতে কিন্তু আমি খুব ভালোবাসি। তো নিয়ে আস্তে আস্তে দেখো কি হয়ে গেছে, কারণ অর্ধেকটা ওই প্যাকেটের ওপরেই মানে লেগে গেছে, কি বলবো আর, তো পুরো ঘেটে গেছে। তো চলো এখন খেয়ে নিই, আর খুবই সুন্দর লাগে আমার খেতে। সারপ্রাইজ তোমাদের সাথে শেয়ার করার আছে, তো আমার জন্য ছিল এটা ভীষণ সারপ্রাইজ। তো দেখে নাও, এই বড় টেডি বিয়ারটা আমাকে দিয়েছে তোমাদের দাদাভাই টেডি দিতে। তো দেখো অনেকটাই বড়, এটা আমার অনেক দিন থেকে শখ ছিল। তো কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও, আমার তো খুব ভালো লেগেছে। আর এই যে দোকানে যখন কিনছিলাম তখন আমি একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, তো সেজন্যই তুলে রেখেছিলাম। তো এই যে দেখে নাও কতটা বড় আর কতটা কিউট টেডি বিয়ারটা। আজকের ওয়েদারটা একদম ভীষণ খারাপ, কেন বলো তো? কারণ প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, যেহেতু আমরা সিনেমা দেখতে গিয়েছিলাম আমি আর তোমাদের দাদাভাই বোলপুরে। তো আমাদের এখান থেকে একটু দূর, মানে কাছেই কিন্তু একটু দূর। তো সেখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, প্রচণ্ড বলতে একটু একটুই, তো ওই দিকটায় বেশি হচ্ছিলো, আমাদের দিকে একটু কম আছে। কালকে জানি না কি হবে, কাল তো সরস্বতী পুজো, তো সবার কি প্ল্যান অবশ্যই জানিও। আর কালকে তো আমার অনেক কিছু প্ল্যান আছে, তো দেখা যাক কী কী হয় আর কী কী হয় না। আর এখন যাব একটু বাজারে, কারণ একটু দরকার আছে, আর বাজার টাজারও করার আছে, যেহেতু সবজি বাজার করবো। তো চলো, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে টেডি দিয়ে দিয়ে এবারে একটা খুব অনেক বড় টেডি দিয়েছে, কারণ আমার অনেক দিনের শখ ছিল যে একটা বড় টেডি নেওয়ার, তো সেটাই আমাকে গিফট করেছে। তো আমি তো ভীষণ খুশি, ভীষণ খুশি। তো তোমাদের আমি কি একটু পর শেয়ার করে দিচ্ছি। আর ও গেছে এখন ফ্লিপকার্ট থেকে পার্সেল এসেছে, তো সেটা এখন আনতে গেছে। আর আমি এদিকে রেডি হয়েছি, আমাকে বললো যে রেডি হয়ে নাও তুমি, আর আমি পার্সেল দুটো নিয়ে চলে আসি, তো তারপর একসাথে বেরিয়ে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে কিন্তু ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের জন্যই তো ভিডিওগুলো করা, তো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আমি একটু অন্যরকম সাজলাম, তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে টেডি টেডিটা।
হলো মনের আশা থাকবে চিরদিন।